হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Duralax Tablet নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নেম হচ্ছে Bisacodyl. চলুন তাহলে শুরু করা যাক। Screen number one, introduction. হজমে গন্ডগোল, কোষ্ঠকাঠিন্যের কষ্ট, মল শক্ত হয়ে বের হতে সমস্যা, এই অবস্থায় Duralax Tablet হতে পারে আপনার জন্য সহায়ক। Screen number two, what is Duralax tablet? Duralax tablet হলো Bisacodyl ফাইভ মিলিগ্রাম সমৃদ্ধ একটি ল্যাক্সেটিভ যা অপসনিন ফার্মা তৈরি করে। Screen number three, how it works. এটি সরাসরি আপনার কলনে কাজ করে, মাংসপেশিকে উদ্দীপিত করে, মল নরম করে এবং পানির পরিমাণ বাড়ায়, ফলে সহজেই মল বের হতে সাহায্য করে। Screen number four, uses. Duralax tablet ব্যবহৃত করা হয় কোষ্ঠকাঠিন্য দূর করতে, কলনের এক্সরে আগে এবং এন্ডোস্কোপি বা সার্জারির প্রস্তুতিতে। স্ক্রিন নাম্বার ফাইভ, ডোজেস। প্রাপ্তবয়স্কদের জন্য রাতে পাঁচ থেকে দশ মিলিগ্রাম এক থেকে দুইটি ট্যাবলেট এবং চিকিৎসকের পরামর্শে পনেরো থেকে বিশ মিলিগ্রাম পর্যন্ত হতে পারে। দশ বছরের নিচে ফাইভ এমজি একটি ট্যাবলেট দিতে হয় আর পরীক্ষার আগেই রাতে দশ মিলিগ্রাম নিতে হয়। Screen number six, who should avoid. যেসব ক্ষেত্রে Duralax Tablet ব্যবহৃত করা যাবে না সেগুলো হলো অন্ত্রের বাধা, তীব্র অ্যাপেন্ডিসাইটিস, তীব্র অন্ত্রের প্রদাহ এবং মারাত্মক পানির শূন্যতা। Screen number seven, side effects. অতিরিক্ত ব্যবহারে ডায়রিয়া, শরীরে পানি শূন্যতা এবং পটাশিয়াম কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। Screen number eight, pregnancy and breast feeding. গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম তিন মাসে না খাওয়াই ভালো। বুকের দুধ খাওয়ানো মায়েরা চিকিৎসকের অনুমতি ছাড়া গ্রহণ করবেন না। Screen number nine, important warning. Duralax tablet বেশি খেলে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হতে পারে। দীর্ঘদিন খেলে ওষুধের উপর নির্ভরতা তৈরি হয়। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।